সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিভাবে আপনারা হিউজ পরিমাণে ton income করতে পারবেন আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দিব। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্টটি করে নেবেন। অবশ্যই কারো না কারো রেফারে আপনাকে জয়েন করতে হবে, না হলে আপনি ইনকামটি তুলতে পারবেন না। আমি এখন এখানে স্টার্টে ক্লিক করতেছি, কিভাবে অ্যাকাউন্টটি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। স্টার্টে ক্লিক করার পর এখানে আপনাদের একটা ক্যাপচা চলে এসেছে। আমি এই ক্যাপচাটা এখানে দেখে দেখে টাইপ করব, T P J three three six. এটা আমাদের এখন সেন্ড করে দিতে হবে। এটা আমরা সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়া হয়ে গেছে। তারপর আমাদের এখানে এখানে আসার পর আমাদের ক্লিক করতে হবে। দেখেন এখানে লাইভ পেমেন্ট, আমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তাদের যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটিতে আমাদেরকে জয়েন করতে হবে। জয়েন করা হয়ে গেছে। আমরা এখন ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর আমাদের আরেকটা কাজ কাজ করতে হবে। আমাদেরকে এখানে জয়েন করতে হবে, জয়েন অফিসিয়াল চ্যানেল, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে আমরা ক্লিক করতেছি, এটা তো আমরা জয়েন হয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন। তারপর আপনারা কি করবেন, আবার ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর আপনাদের এখানে নেক্সট স্টেপ উইথড্র, আমাদেরকে উইথড্র করতে বলতেছে, আমরা এখানে ক্লিক করব। আমাদের এখানে ক্লিক করতে হবে। তারপর আমাদের দেখেন তারা কিন্তু এই যে এই মেমো অ্যাড্রেসটি আমাদেরকে দিতে বলতেছে। দেখেন তারা কিন্তু কিভাবে কাজটি করতে হবে সেটা তারা দেখিয়ে দিতেছে। আমাদেরকে এখন বাইন্যান্সে সরাসরি যেতে হবে। আমাদেরকে বাইন্যান্সে যেতে হবে। আমি বাইন্যান্সে যাচ্ছি। আমার যে এই যে বাইন্যান্স অ্যাকাউন্টটি রয়েছে এই বাইন্যান্স অ্যাকাউন্টে যাচ্ছি। অ্যাকাউন্টে যাওয়ার পর আমার এখানে ওয়ালেটে ক্লিক করতে হবে। অবশ্যই আপনারা ওয়ালেটে ক্লিক করবেন। তারপর আপনারা কি করবেন, এখানে এই যে ডিপোজিট যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, আপনারা উপরে সার্চ যে অপশনটি রয়েছে এখানে আপনারা টোন লিখে সার্চ করবেন। টোন লিখে সার্চ করার পর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা এই যে টোন যে অপশনটা রয়েছে এখানে টোন কয়েন এখানে ক্লিক করতেছি। তারপর আপনারা কি করবেন, ওকেতে ক্লিক করবেন। করার পর দেখেন এই যে তাদের যে টোন মেমোটা রয়েছে এই মেমোটা আমাদের কপি করে নিয়ে আসতে হবে। অবশ্যই আপনারা আপনাদের মেমো আইডিটা এখানে দিয়ে দিবেন। আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমরা এখন কি করব, আমরা এখন এই যে এখানে সেই আইডিটা আমরা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমরা এখানে সেন্ড করে দেব। সেন্ড করে দেওয়ার পর দেখেন আমাদের এখানে সেন্ড হয়ে গেছে। আমরা এখন আমাদের ব্যালেন্সটি দেখতে পারবো। আমরা ব্যালেন্সটি এখন চেক করে নিব। আমাদের এখানে ব্যালেন্স রয়েছে জিরো দশমিক zero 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 three ton রয়েছে। অবশ্যই আপনাকে এখানে অল্প কিছু আর দুই একটা রেফার করে আপনারা উইথড্র করতে পারবেন। আপনারা উইথড্র কিভাবে আপনারা করবেন, দেখেন এই যে উইথড্র যে অপশনটা রয়েছে এই উইথড্র অপশনে ক্লিক করলে আপনারা উইথড্র করে নিতে পারবেন। এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে আপনারা দুই তিনজনকে আপনারা রেফার করতে পারলেই কিন্তু আপনাদের উইথড্রটা হয়ে যাবে। তাদের যে এই যে পেমেন্ট হিস্টোরিটা রয়েছে এই হিস্টোরিতে যেয়ে আপনারা কিন্তু পেমেন্ট হিস্টোরিটা দেখতে পারবেন। আর আমি যে আপনাকে প্রথম দেখিয়ে দিলাম ওখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণে পেমেন্ট প্রুফ, যে আমরা একটা চ্যানেলে জয়েন হলাম ওখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণে মানে প্রতি মিনিটে সেকেন্ডে তারা কিন্তু পেমেন্ট নিতেছে। আমি কিভাবে পেমেন্ট নিতে হয় আমি নেক্সটে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। অবশ্যই আপনারা এখানে অ্যাকাউন্টটি করবেন। এটা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট করে, মানে আপনি অ্যাকাউন্ট খুলে মানে দুই একজনকে রেফার করে আপনারা উইথড্র দিলেই আপনাদের ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্টটা তারা দিয়ে দিচ্ছে। অবশ্যই আপনারা সবাই অ্যাকাউন্টটি করবেন। আর এইরকম অফারগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম যে চ্যানেলটি রয়েছে সেটাতে আপনারা জয়েন হয়ে থাকবেন, কারণ সব অফারে কিন্তু এখানে শেয়ার করা সম্ভব না। আমি আমার টেলিগ্রাম চ্যানেলটি যে রয়েছে সেখানে অফারগুলো শেয়ার করব, আর সেখানে কিন্তু শর্টকাটভাবে সব কিছু পাওয়া যায়। আমি ওখানে ভয়েস টয়েস যা কিছু আছে সব কিছুর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব যে কিভাবে আপনারা কাজটি করবেন। আর আমার চ্যানেলটি নতুন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, খোদা হাফেজ।